সিদ্ধিদাতা গণেশ, গণেশকে যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে আসবে গণযুক্ত ঈশ। গণ মানে হচ্ছে গোষ্ঠী বা দল, আর ঈশ কথার অর্থ হচ্ছে ঈশ্বর বা প্রভু। যিনি দেবতাদের প্রভু বা প্রধান তিনি হচ্ছেন সিদ্ধিদাতা গণেশ। শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশের আরাধনা করা হয় বা পূজা করা হয়। দেখতে হবে তৃতীয়া যুক্ত চতুর্থী হচ্ছে কি। তৃতীয়া যুক্ত চতুর্থী হলে তবেই কিন্তু গণেশের আরাধনা বা পূজা করা হবে। চতুর্থী যুক্ত পঞ্চমী হলে হবে না, মানে পঞ্চমী যুক্ত চতুর্থী এতে পুজো হবে না। শাস্ত্রে উল্লেখ আছে চতুর্থী সংযুক্ত কার্যা তৃতীয়ায়াচ চতুর্থিকা, এটা উল্লেখ আছে। তৃতীয়াযুক্ত চতুর্থীতে গণেশের পুজো করতে হবে। গণেশের পুজো করলে সৌভাগ্য, সমৃদ্ধি, ধনলাভ, ব্যবসা বাণিজ্য এবং বিঘ্ন নাশ করেন। কিন্তু এই গণেশ কেন সিদ্ধিদাতা? ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে রাজা দশরথ একবার শনিদেবের ভবনে গেছিলেন। শনিদেব খুব আনন্দ পেয়েছিলেন, কিন্তু শনিদেবের সঙ্গে কথাবার্তা বলতেই শনিদেব রাজার দিকে কোনো দৃষ্টিপাত না করেই সমস্ত কথার উত্তর দিয়েছিলেন। এটা কেন? শনিদেবের স্ত্রী শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যার মুখের দিকে দৃষ্টি দেবেন তার মুন্ডু ছাই হয়ে যাবে।
গৌরীর পুত্র গণেশ যখন জন্মগ্রহণ করেছিলেন, সমস্ত দেবতাগণ সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু শনিদেব সেখানে যাননি। গৌরী দেবী তার লোক পাঠিয়ে শনিদেবকে ডেকে পাঠিয়েছিলেন। শনিদেব আসতেই তার নব শিশু গণেশের দিকে তাকাতেই গৌরীর পুত্র মুন্ড ছাই হয়ে গেছিল। গৌরী ভীষণ রেগে গেছিলেন। তখন দেবতাগণ গৌরীকে শনির এই কুদৃষ্টির কথা সমস্ত বলেছিলেন। তাহলে এখন উপায়? দেবতাগণ গৌরীকে শান্ত করলেন এবং বললেন, আমরা প্রতিশ্রুতি দিলাম আপনার সন্তানকে জীবিত করবই। ব্রহ্মার কাছে গেলেন দেবতাগণ। ব্রহ্মা বললেন, উত্তর দিকে মাথা করে যার মুন্ডু দেখবেন তার মুন্ডুই কেটে আনতে হবে। উত্তর দিকে গেলেন, উত্তর দিকে দেখলেন যে ইন্দ্রের বাহন ঐরাবত শুয়ে আছে, হাতি। সেও ঐরাবতের মুন্ডু কেটে শিশু গণেশের মাথায় বসানো হল। তিনি হলেন গজানন। কিন্তু গৌরী বললেন, সকল সন্তানকে সুদর্শন দেখতে, আমার গণেশের অবস্থায় এরমই থাকবে। ব্রহ্মা তখন গণেশকে বর দিলেন, সমস্ত দেবতার পূজার আগে তার পূজা হবে। তিনি আদেশ দিলেন গণেশের পূজা আগে হবে। যদি গণেশের পূজা না হয়ে যদি অন্য দেবতার পূজা করা হয়, সেই কার্য সিদ্ধ হবে না। এই জন্যই গণেশ সিদ্ধিদাতা।
গণেশের 12টা নামের সঙ্গে 12টা রাশির সংযোগ আছে। যে যে রাশি, যার যে রাশি, সেই রাশি অনুযায়ী সেই মন্ত্রতে গণেশের পুজো করলে শুভ ফল পাওয়া যাবে।
পুরাণে উল্লেখ আছে গণেশের 12টি নামের সঙ্গে 12টি রাশি যুক্ত আছে। যেমন মেষ রাশির জন্য ওং বক্রতুণ্ডলায় নমঃ, বৃষ রাশির জন্য ওং একদন্তায় নমঃ, মিথুন রাশির জন্য ওং কৃষ্ণপিণ্ডক্ষায় নমঃ, কর্কট রাশির জন্য ওং গজবক্রায় নমঃ, সিংহ রাশির জন্য ওং লম্বোদরায় নমঃ, কন্যা রাশির জন্য ওং বিকটায় নমঃ, তুলা রাশির জন্য ওং বিঘ্ন রাজেন্দ্রায় নমঃ, বৃশ্চিক রাশির জন্য ওং ধূম্রবর্ণায় নমঃ, ধনুরাশির জন্য ওং মহেন্দ্রধরায় নমঃ, মকর রাশির জন্য ওং বিঘ্নায় নমঃ, কুম্ভ রাশির জন্য ওং গণপত্তায় নমঃ, মীন রাশির জন্য ওং গজাননায় নমঃ।
মন্ত্রগুলি যদি মনে না থাকে, শুধু দুর্বা এবং ফুল নিয়ে গণেশের পায়ে বলবেন ওং গণপত্তায় নমঃ।